থানার এসআই ফারুক হোসেনের অভিযানে কামালপুর থেকে আবারও ১৩০ কেজি গাঁজা উদ্ধার, পলাতক তিন আসামিদের বিরুদ্ধে মাদক মামলা দায়ের। সংবাদের শুরুতেই আছি আকলিমা রশিদ ডালি।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ।
কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকার মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। মাদক অভিযানে ১৩০ কেজি গাঁজা উদ্ধার করে কসবা থানা পুলিশ জানায়। অভিযান পরিচালনা করেন এসআই নি অস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন সঙ্গীয় ফোর্স সহ ১৩ ফেব্রুয়ারি ভোর ৩টা ৩০ ঘটিকায় সময় কসবা উপজেলা কাইমপুর ইউনিয়নের কামালপুর কসবা টু নয়নপুর গামী পাকা রাস্তায় পশ্চিমে পাশে কাঁচা রাস্তার উপরে হয়তো ১৩০ কেজি গাঁজা উদ্ধার করা হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে মাদক পাচারকারীদের দূরে পালিয়ে যায় বলে পুলিশ জানায়। মামলার এজাহার সূত্রে প্রকাশ, পলাতক আসামি হলেন মোহাম্মদ জসিম মিয়া, রমজান মিয়া, উভয় পিত শিরু মিয়া, সাং কালতা দিঘিরপাড় নাখাউড়া কায়েমপুর, মোহাম্মদ রানা পিতা মোহাম্মদ ফজলুর মিয়া, সাং কালতা খুরাইশার ইউপি কায়েমপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। কসবা থানা পুলিশ তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে মোহাম্মদ আব্দুল কাদেরের অফিসার ইনচার্জ কসবা থানা কসবা টিভিকে জানান। কাইমপুরের ইউনিয়ন ও কুটি ইউনিয়নের বিভিন্ন এলাকা দিয়ে প্রতিনিয়ত মাদক পাচার হচ্ছে বলে একাধিক সূত্রটি জানান। অপরদিকে প্রকৃত মাদক ব্যবসায়ীরা আইনের আড়ালে থেকে যায় বলে উঠেছে। মূল মাদক ব্যবসায়ীদের আইনের আওতায় আনতে কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের কাছে সচেতন মহলের জোর দাবি জানান।
জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।